দামি স্থানে কারা আসে বলেন তো? বাংলাদেশে 18 কোটি 20 কোটি মানুষ আছে, বঙ্গভবনে কি সবাই যেতে পারে? বলেন, বঙ্গভবনে কি সবাই যেতে পারে? মানে প্রেসিডেন্ট যে ভবনে থাকে এখানে সবাই যেতে পারে? কারা যায়? এমপি, মন্ত্রী, যারা রাষ্ট্রের বিশিষ্ট ব্যক্তি তারাই তো যাবে, যারা সম্মানী ব্যক্তি এদেরকে আহ্বান করবে নাকি? দেশের এই ক্রান্তি লগ্নে সরকার কাদেরকে আহ্বান করে? রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকেই তো, যারা দামি মানুষ। তাহলে জমিনে সবচাইতে মূল্যবান এবং দামি স্থান হচ্ছে মসজিদ। এই মসজিদে কারা আসবে? দামি লোকেরাই আসবে। আর যারা আসবে না তারা হচ্ছে আগাছা। আগাছা বোঝেন তো? এই যে এখন শীতকাল আসছে, ফসল করে না, বেগুন, মূলা বিভিন্ন ফসল করে না? এই যে ফসল করলো, গৃহস্থ কি করে? ফসলগুলি তুলে তুলে বাজারে বিক্রি করে। এগুলি মানুষের খাবার। কার খাবার এগুলি? মানুষের খাবার না? ফসলগুলি তুলে তুলে কি করে? বাজারে বিক্রি করে। আর আগাছাগুলি কি করে? গরু ছাগলের খাবার। গরু ছাগলের খাবার না? ফসল দামি বিধায় সেটা মানুষ খাচ্ছে। আর আমরা যারা মসজিদে এখনো আসতে পারি না, আমরা শয়তানের খাবারে পরিণত হয়েছি, শয়তানের খাবারে পরিণত হয়েছি। এখনও যারা মসজিদে আগমন করেননি, আপনাদেরকে বলবো, আল্লাহ, আপনারা শয়তানকে পরাজিত করতে পারেননি। শয়তান যে আপনার শত্রু আপনারা বুঝতেই পারেননি, আপনি শয়তানের কাছে পরাজিত হয়েছেন। কাজ থুয়ে দ্রুত মসজিদে আগমন করতে হবে। পৃথিবীতে সবচাইতে দামি মর্যাদাবান স্থান হচ্ছে মসজিদ। এখন এই মসজিদে যে আসবেন, মসজিদে আসার কিছু নিয়ম কানুন আছে কিনা, আদব কায়দা আছে কিনা বলেন তো? আছে না? অবশ্যই আছে। মসজিদের আসার, মসজিদে অবস্থান করার কিছু আদব কায়দা নিয়ম কানুন রয়েছে, আর আমরা আজকে সেই সম্পর্কে আলোচনা করব। মসজিদ যেহেতু আল্লাহর ঘর, সেখানে আল্লাহর স্মরণ করার জন্য আসতে হবে। কাকে স্মরণ করার জন্য? অন্য কোনো কাজে? আল্লাহকে স্মরণ করার জন্য মসজিদে আসতে হবে। সেখানে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক হবে কি? নিবিড় সম্পর্ক। কেমন সম্পর্ক? সেখানে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক। আপনি বুঝিয়েন, বঙ্গভবনে প্রেসিডেন্ট থাকে, ঠিক আছে না? তাহলে বঙ্গভবনে যাওয়া মানে প্রেসিডেন্টের সাথে সম্পর্ক তৈরি করা, ঠিক না? এটাই তো। এখন মসজিদে কে আছে? মসজিদে আসলে কাকে পাওয়া যাবে? আল্লাহকে পাওয়া যাবে। তাহলে মসজিদে কেন আসবেন? আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য, আল্লাহকে স্মরণ করার জন্য। কারণ আমরা তো এই ঘরের মেহমান। আমরা এই ঘরের কি? মেহমান। আমি গত জুমাইতে বলেছিলাম, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ হচ্ছেন মসজিদের, যারা মসজিদে আগমন করে তারা হচ্ছে মেহমান, আর আল্লাহ হচ্ছে মেজবান। আল্লাহু আকবার। আমরা মেহমান, আল্লাহ হচ্ছে মেজবান। যারা এখনো মসজিদে আসেনি খুব দ্রুত আসেন। মসজিদে আসবেন একমাত্র আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্কটা খুব নিবিড় করার জন্য। আল্লাহ তাআলা নিজেও বলেছেন সূরা আল জিন আয়াত নং 18, আল্লাহ তাআলা বলেন, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। আর নিশ্চয়ই মসজিদ সমূহ আল্লাহর জন্যই। কার জন্য? মসজিদ সমূহ কার জন্য? আল্লাহর জন্য। ফালা তাদউ মাআল্লাহি আহাদা, কাজেই তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে আহ্বান করো না। এই মসজিদে কাকে আহ্বান করতে হবে? আমরা কি আসলে মসজিদে এসে আল্লাহকে আহ্বান করি? কয়জন করে? মসজিদে আসার পরে শুরু হয়ে যায় তার সাথে ফিসফিস, তার সাথে ফুসফুস কথা, আপনার মেয়ের কি হয়েছে, ছেলের কি হয়েছে, অমুকের এটা হয়েছে, অমুক এই আশা খাই পড়ে ওই আপনার ফাও ভেঙে ফেলছে, নানান কথাবার্তা আমাদের চলে। ওয়াল্লাহি, এই মসজিদ তো এইগুলি বলার স্থান নয়। মসজিদ হচ্ছে আল্লাহকে স্মরণ করার স্থান। আপনার ছেলে কি করেছে, মেয়ে কি করেছে, এইটা স্মরণ করা নয়, আল্লাহকে স্মরণ করতে হবে। মসজিদ যেহেতু আল্লাহর ঘর, তাই মসজিদে আগমন করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আর কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদে আগমন করে, আল্লাহ তাআলা তার প্রতিটি কদমে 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 নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। আর মসজিদের প্রথম আদবটাই হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য পায়ে হেঁটে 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 মসজিদ আগমন করা। এটা রসুলের সুন্নাহ। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মসজিদে নববীর পাশে কিছু জায়গা খালি হয়েছে। মসজিদে নববীর পাশে কিছু জায়গা খালি হয়েছে। এতে বনু সালামা একটা গোত্র ছিল মদিনার, একটা বংশের নাম ছিল আর কি, বনু সালামা। বনু সালামা গোত্র, তাদের বাড়িটা, তাদের গোত্রের স্থানটা মসজিদ থেকে অনেক দূরে। তারা মসজিদের নিকটবর্তী হওয়ার জন্য আসতে চাইল। তারা চিন্তা করলো, আমাদের বাড়িতে যেহেতু আমরা যেখানে থাকি গোত্র নিয়ে তাঁবু করে, সেখান থেকে মসজিদে আসাটা অনেক কষ্টকর, দূরের হয়, তা আমরা মসজিদের একটু আশপাশে চলে যাই, একটু কাছে কিনারে চলে যাই। বনু সালমা এমন সিদ্ধান্ত নিল। আল্লাহর নবীর নিকট খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, বনু সালামা স্থানান্তরিত হয়ে মসজিদের আশপাশে আসার জন্য চাচ্ছে। আল্লাহ নবী বনু সালমাকে জিজ্ঞাসা করলেন, হে বনু সালামার লোকেরা, তোমরা কি মসজিদের পাশে আসার জন্য চাইতেছো নাকি? লোকেরা বলল, নাম ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ নবী বললেন, হে বনু সালামা শোনো, তোমরা তোমাদের স্থানেই অবস্থান করো, তোমরা তোমাদের স্থানেই অবস্থান করো, তোমাদের আমল নামায় তোমাদের পায়ের প্রতিটি কদমের চিহ্ন অনুযায়ী আমল নামায় লেখি লেখা হবে।
আল্লাহু আকবার। প্রতিটি কদমে কদমে, প্রতিটি কদমে কদমে নেকি লেখা হবে। এই যে আমরা অনেকে অজুহাত খুঁজি, "হুজুর, বাড়ি তো অনেক দূরে, কেমনে আসবো, আসতে পারি নাই", অজুহাত খুঁজি না আমরা? অথচ প্রতিটি কদমে কদমে নেকি, প্রতিটি কদমে কদমে নেকি। এবং কি সাহাবায়ে কেরাম বলেছেন, মসজিদে আসার সময় ছোট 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 কদম দাও, প্রতি কদমেই নেকি, প্রতি কদমেই নেকি। আল্লাহু আকবার। আমরা অজুহাত খুঁজি, বাড়িতে দূরে, হুজুর কেমনে আসবো, কেমনে আসবো? এই যে ফজরের সময় শুধু মসজিদের আশপাশের বাড়ির লোকগুলি মসজিদে আসে, দূরের মানুষগুলি আসে না। এশার নামাজের সময় মসজিদের আশপাশের মানুষগুলি আসে, দূরের মানুষ আসে না, বাড়িতেই নামাজ আদায় করে। আল্লাহ আল্লাহ, আপনাদের কি হবে? কি জবাব দিবেন আল্লাহর কাছে? অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা অন্ধকারে মসজিদে আগমন করে, অন্ধকার মানে এশা এবং ফজর, এশা এবং ফজর, যারা অন্ধকার মাড়িয়ে মসজিদে আগমন করবে, আল্লাহ তাদেরকে কেয়ামতের দিন তাদেরকে পরিপূর্ণ আলো দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন। এমন এক অন্ধকার বিভীষিকাময় কেয়ামতের মাঠ, চোখের সামনে আঙ্গুল নিলে আঙ্গুল দেখা যাবে না। আপনাকে যদি একটা অন্ধকার ঘরে কালো টাইলসের উপরে একটা কালো পিপিলিকা ছেড়ে দিয়ে বলা হয়, "এটা খুঁজে বের করো", পারবেন? পারবেন? কেয়ামতের মাঠ তার চেয়ে অনেক অনেক বেশি অন্ধকার। সেই দিন আল্লাহ তাআলা যারা অন্ধকার মাড়িয়ে মসজিদে আগমন করবে, কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে পরিপূর্ণ আলোর সুসংবাদ দিয়েছেন। আল্লাহু আকবার। এরপরে মসজিদে যখন আসবেন, মসজিদে আসার পরে রাস্তায় প্রতিটি কদম ছোট ছোট কদম দিবেন।